বেয়াদব ছেলে, গেট আউট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই সংলাপটি আমার নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতেখারুল আলম মাসুদ স্যারের। গত রোববার নয় নভেম্বর তিনি এইভাবে উত্তেজিত হয়ে ওঠেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র পরিষদ, ছাত্র সংসদ, যেটিকে আমরা রাকসু বলি, সেই রাকসু জিএস সালাউদ্দিন আম্মারের প্রতি তিনি এই ডায়ালগ উচ্চারণ করেন, বেয়াদব ছেলে, গেট আউট। তো রোববার রাত থেকে ছোট্ট একটি ভিডিও ছড়িয়ে পড়ে সব জায়গায়, সোশ্যাল মিডিয়া অনেকেই শেয়ার করছেন, ইউটিউব সয়লাব সেই ভিডিওতে, যেখানে দেখা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতেখারুল আলম মাসুদের সঙ্গে রাকসু জিএস সালাউদ্দিন আম্মারের উত্তপ্ত কথোপকথন। কথোপকথন না বলে আসলে বাকবিতণ্ডা বলাই ভালো। তো সেখানে রেজিস্ট্রার ইফতেখারুল আলমের কণ্ঠই শোনা যায় বেশি, কারণ তিনি খুবই উত্তেজিত ছিলেন, তিনি চিৎকার করে কথা বলছিলেন। He was yelling at Salauddin Ammar, yell করছিলেন সালাউদ্দিন আম্মার, তো খুবই উত্তেজিত ছিলেন। তো সংলাপের কিছুটা আপনারা অনেকেই সেই ভিডিওটি দেখেছেন, তাদের মধ্যে যে বাকবিতণ্ডা হয়েছে বিষয়গুলো এরকম ছিল: তুমি আমার অনুমতি ছাড়া আমার রুমে কেন ঢুকেছ, বেরিয়ে যাও, আমার রুমে অনুমতি ছাড়া কেউ ঢুকে না, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলছিলেন। তিনি বেশ উত্তেজিত ছিলেন, যথেষ্ট উত্তেজিত। তো আমি খুব অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে একজন সিনিয়র সিনিয়র শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, তিনি এখন ভারপ্রাপ্ত হল রেজিস্ট্রার, তো তিনি এইভাবে কথা বলছিলেন একজন শিক্ষার্থীর সঙ্গে, এবং যেই সেই শিক্ষার্থী না, কোন শিক্ষার্থীর সঙ্গে তিনি আসলে এইভাবে কথা বলতে পারেন না। তিনি কথা বলছিলেন রাকসু জিএস এর সঙ্গে, সাধারণ সম্পাদকের সঙ্গে। সালাউদ্দিন আম্মারকে আপনাদের নিশ্চয়ই মনে আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সালাউদ্দিন আম্মার কিন্তু সারা দেশের মানুষের দৃষ্টি কেড়েছিলেন। শোল্ডার লেন্থ চুল রাখেন সালাউদ্দিন আম্মার। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক একজন সমন্বয়ক ছিলেন। আর বরাবরই তিনি উচ্চকণ্ঠে অনেক বিষয়ে ক্যাম্পাসে তিনি প্যালেস্টাইনের লোকদের অধিকার নিয়ে সংগঠন করেছিলেন, প্যালেস্টাইন সংহতি কর্মসূচি, মানবাধিকার বিষয়ক অনেক কর্মকাণ্ড পরিচালনা করেন এবং প্রশাসনিক সংস্কারের বিষয়ে উচ্চকণ্ঠ বরাবরই অনেকদিন থেকেই তার এই পরিচিতি আছে। তো সেইটি তিনি তার লিডারশিপ কোয়ালিটি শো করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। আর রাকসু নির্বাচনের সময় তো আমরা দেখতেই পেলাম তিনি সর্বাধিক ভোট পেয়েছিলেন। ভিপি পদে যিনি জিতেছেন তার চাইতে অনেক বেশি ভোট পেয়েছেন তিনি, সর্বোচ্চ ভোট পেয়ে তিনি জিএস হয়েছিলেন রাকসু নির্বাচন।
আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে তিনি একটি চাকরি করতেন। তার ডেডিকেশনের জন্য তাকে সেই চাকরিটিও ছেড়ে দিতে হয়েছিল, যাতে তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে বেশি সময় দিতে পারেন। সেই চাকরিটি ছেড়ে দিয়ে তিনি সে আন্দোলনে পুরো সময় দিয়েছিলেন সালাউদ্দিন আম্মার। তিনি দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ছাত্র, ইসলামিক স্টাডিজ নিয়ে পড়াশোনা করেন। তো রোববার নয় নভেম্বর তিনি ঢুকেছিলেন রেজিস্ট্রারের রুমে। যা জানা গিয়েছে আর যেই বিষয়কে কেন্দ্র করে এই বাক বিতরণ বা বিতণ্ডা বা altercation, সেটি হলো ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টে, সরি চিকিৎসা মনোবিজ্ঞান, সাইকিয়াট্রি, চিকিৎসা মনোবিজ্ঞান ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে অপসারণের জন্য শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন প্রায় তিন সপ্তাহ ধরে। এখন যিনি চেয়ারম্যান আছেন অধ্যাপক এনামুল হক, তাকে তাদের পছন্দ না, তাকে সরাবার জন্য, অপসারণের জন্য তাদের আন্দোলন তিন সপ্তাহে গড়িয়েছে। তো ছাত্ররা যথাসময় প্রতিবাদ লিপি দিয়েছেন উপাচার্যের কার্যালয়ে এবং উপাচার্য গত বৃহস্পতিবার সেই তাদের যে দরখাস্ত সম্মিলিত ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা দিয়েছিলেন, উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তিনি বৃহস্পতিবার সাইন করেছিলেন সেই দরখাস্তটি, যেখানে দাবি করা হয়েছে উপাচার্যের সরি তাদের বিভাগীয় প্রধান অধ্যাপক এনামুল হকের অপসারণ চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগে। তো বৃহস্পতিবার সাইন করে রেজিস্ট্রারের কার্যালয়ে পাঠান। আর রোববার পর্যন্ত সেটি ডিপার্টমেন্টে ফিরে যায়নি বলে সালাউদ্দিন আম্মার গিয়েছিলেন খোঁজখবর নিতে। তো যখন তিনি রেজিস্ট্রারের কার্যালয়ের সামনে ছিলেন, ঠিক সেই মুহূর্তে রেজিস্ট্রার ব্যস্ত ছিলেন, একদল লোকের সঙ্গে তিনি মিটিং এ ছিলেন। তো আম্মারকে রেজিস্ট্রারের পিএস বা প্রাইভেট সেক্রেটারি যিনি, তিনি জানালেন যে রেজিস্ট্রার স্যার বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে মিটিং এ আছেন। তো আম্মার সম্ভবত উত্তেজিত হয়ে পড়েন যে বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে রেজিস্ট্রারের কিসের মিটিং, কেন মিটিং। তিনি সেখানে ঢুকে পড়েন পারমিশন ছাড়া। তো তাতে করে রেজিস্ট্রার উত্তেজিত হন, তার সঙ্গে কথা বাড়ে, কথা কাটাকাটি হয়। আম্মার বলছিলেন যে আমি ছাত্র প্রতিনিধি, আমি তো এখানে আসবোই, আমার আসবার পুরো অধিকার আছে। এবং আম্মার বলছিলেন আপনি বিএনপির লোকজন নিয়ে মিটিং করছেন। সো ইন্টারেস্টিংলি সেই মিটিংটি আসলে বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে ছিল না, সেই মিটিংটি ছিল রাজশাহী মহানগর এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে, জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দের সঙ্গে। তো সালাউদ্দিন আম্মার বিএনপি মিটিং শুনে উত্তেজিত হয়েছিলেন, সেই উত্তেজনা বশত সম্ভবত তার সঙ্গে altercation টা একটু বেশি হয়ে গিয়েছে রেজিস্ট্রারের সঙ্গে। তো রেজিস্ট্রারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আম্মার এই নেতৃবৃন্দকে চিনতেন, রুমে ঢোকার পরে তিনি দেখলেই চিনতে পারতেন, তাই বিএনপির বলে যদি আগে মনেও করে থাকেন পরবর্তীতে এরকমটি মনে করবার কোনো কারণ ছিল না।
তো এখানে মূল কথা দেখা যাচ্ছে, রেজিস্ট্রার আরো বলেছেন যে তিনি আম্মারকে দশ মিনিট বাইরে অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু আম্মার অপেক্ষা করেননি, আম্মার রুমে ঢুকে পড়েছেন তার অনুমতি ছাড়া, এনসিপির সঙ্গে মিটিং চলাকালীন সময়। তাতে করে রেজিস্ট্রার উত্তেজিত হয়ে পড়েন। তো খুব বেশি তিনি উত্তেজিত হয়েছিলেন। যারা ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই অবগত আছেন এইটি অগ্রহণযোগ্য, এটি তিনি দায়িত্বহীন কাজ করেছেন একজন শিক্ষকের পক্ষে। যদি রেজিস্ট্রার পদটি প্রশাসনিক পোস্ট, বা তিনি বেসিক্যালি একজন শিক্ষক, অধ্যাপক সেই বিশ্ববিদ্যালয়ের, তার পক্ষে একজন ছাত্রের সঙ্গে এরকম ব্যবহার করা অগ্রহণযোগ্য, এটি মোটেই গ্রহণযোগ্য না, কোনো বিচারে এটি গ্রহণযোগ্য হতে পারে না। আর আম্মার যে কাজটি করেছেন সেটিও ঠিক করেন। আসলে সত্যি কথা বলতে গেলে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে বিশেষভাবে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র শিক্ষক সম্পর্কটি একটু কেমন যেন এলোমেলো হয়ে গেছে, আগের মতো নেই। যদিও এই শুরু হাসিনা বলে, হাসিনা গত পনেরো বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করেছেন গুন্ডাদের। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন গুন্ডারা, যারা আগে ছাত্রলীগের কেডার ছিলেন, কোমরে পিস্তল নিয়ে ঘুরতেন, তারা উপাচার্য হয়েছেন, তারা হুমকি ধমকি দিতেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে দেখেছি, হাসিনার সঙ্গে তার কল রেকর্ড ফাঁস হয়েছে। তিনি হাসিনাকে উস্কে দিচ্ছিলেন, হাসিনাকে আশ্বস্ত করছিলেন তিনি ছাত্রদের কিভাবে সাইজ করবেন সবকিছু স্তিমিত হলে। তো গুন্ডার ভূমিকা অবতীর্ণ হয়েছেন উপাচার্যরা। উপাচার্যরা তাদের মর্যাদা হারিয়েছেন, সত্যি কথা। এবং ডিন বা এরকম প্রশাসনিক আরো জায়গায় যারা যারা ছিলেন রেজিস্ট্রার, প্রক্টর, তারাও কিন্তু তাদের মর্যাদা হারিয়েছেন। ছাত্রদের চোখে তারা নিছক হাসিনার গুন্ডা, হাসিনার পালতু এবং হাসিনার খয়েরকা হিসেবে গণ্য হতেন। তাই ন্যাচারালি তারা সম্মান হারিয়েছেন। ছাত্ররা তাদের আর আগের মতো সম্মান দিয়ে কথা বলেন না। তো তারই ধারাবাহিকতায় সম্ভবত আবরার সরি আম্মার ওরকম একটি মাইন্ডসেট নিয়ে চলছেন আপাতত। এবং আরো অনেকেই অন্য বিশ্ববিদ্যালয় দেখি, ডাকসু নির্বাচনে জাকসু নির্বাচনে আমরা দেখলাম, এমনকি চাকসুতেও শিক্ষকদের সঙ্গে বেয়াদবি। তো এই আচরণটিকে শিক্ষকরা বেয়াদবি বলছেন যে ছাত্ররা আমাদের সঙ্গে বেয়াদবি করছে। শিক্ষকরা রেসপেক্ট আশা করেন, এটি স্বাভাবিক। ছাত্র শিক্ষক সম্পর্কটি আসলে স্নেহ এবং শ্রদ্ধা, এই দুটো বিষয়ের উপর নির্ভরশীল। শিক্ষকরা ছাত্রদের, শিক্ষার্থীদের স্নেহ করবেন, আর শিক্ষক শিক্ষার্থীরা শিক্ষকদের সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। বিষয়টি এরকমই ছিল এই যাবৎকালে। বাট এখন বিশেষভাবে এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় সিচুয়েশন ডিটেরিওরেট করেছে, আরো বেশি খারাপের দিকে গেছে। আগে অতটা খারাপ ছিল না, বাট শুরুটা হাসিনার আমলে হয়েছিল এবং হাসিনা এই সবকিছু শুরু এবং গুরু।
তো সেটি দুঃখজনক যা ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এটি কাঙ্ক্ষিত না, একেবারেই বাজে একটি ব্যাপার, এটি ডিস্টার্বিং আসলে বলতে গেলে। তো এখানে আরো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্ররা হেড টিচার প্রিন্সিপালদের টেনে নামাচ্ছেন, চেয়ার থেকে টেনে সরাচ্ছেন, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, তাদের গায়ে হাত দিচ্ছেন, এরকম দৃশ্য আমরা দেখেছি, এরকম ভিডিও আছে। তো দুঃখজনক সবকিছু। শিক্ষকদের যদি কোনো দোষ ত্রুটি থেকেও থাকে, এইটির বিচার ছাত্ররা করবেন, শিক্ষার্থীরা করবেন। তো অনেক জায়গায় উস্কে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। একই শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গিয়েছে বিবাদমান গ্রুপ আছে শিক্ষকদের মধ্যে, হেড টিচার কিংবা প্রিন্সিপালের পক্ষের কেউ বিপক্ষের কেউ, তারা শিক্ষার্থীদের উস্কে দিয়েছেন অনেক সময়। তারা বুঝতেই পারেননি যে নিজের শিক্ষক হয়ে আরেক শিক্ষকের মর্যাদা হানি করবার চেষ্টা করা কোনোভাবে সেটি অমর্যাদাকর, তার নিজের জন্য অমর্যাদাকর। আর যেসব শিক্ষক এসব কাজ করেছেন তারা শিক্ষক হবার যোগ্যতা রাখেন না, আর যাই হোক তারা শিক্ষক থাকতে পারেন না, থাকা তাদের উচিত না। এই মেন্টালিটি যাদের, তাদের মুদি দোকানদারি করা উচিত বা অন্য কিছু করা উচিত, জীবিকা নির্বাহের জন্য শিক্ষকতা থাকার দরকার নেই। তারা ডিজার্ভ করেন না শিক্ষক পোস্টটি। শিক্ষার্থীদের উস্কে দিয়ে হেড টিচার বা প্রিন্সিপালকে অপদস্থ করানো শিক্ষার্থীদের হাতে, শিক্ষার্থীদের বয়স কম, তারা অনেক সময় উস্কানির মুখে সেটি করে গেছেন, দুঃখজনক, খুবই খারাপ এটি। সার্বিকভাবে দেশের শিক্ষা ব্যবস্থার উপর সেটি প্রভাব পড়ে, প্রভাব পড়েছে বাজেভাবে। তো এইটিকে আর বাড়তে দেওয়া যায় না এবং সব মহলের এখানে দায়িত্ব আছে বলে মনে করছি। যারা এতদিন উস্কে দিতেন বিভাগ, বিভেদ, বিভাজনকে পুঁজি করে শিক্ষক নামের যেসব দুষ্কৃতিকারী আমি বলব, তাদের সাবধান করছি, সতর্ক করছি। এখনো যদি আপনি এই পেশায় থেকে থাকেন, ন্যূনতম সম্মান আপনি চান শিক্ষক হিসেবে, যদি চান তাহলে শিক্ষার্থীদের কখনো ব্যবহার করবেন না আপনার প্রতিপক্ষ শিক্ষক কিংবা শিক্ষক প্রশাসককে শায়েস্তা করবার জন্য, কখনোই ব্যবহার করবেন না। এমনকি শিক্ষার্থীরা বেয়াদবিপূর্ণ আচরণ করলে তাদেরকে থামাবে না। আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, শত্রুতা থাকলেও আপনার কলিগ, আপনার সিনিয়র শিক্ষা প্রতিষ্ঠানে তারা যখন শিক্ষার্থীদের দ্বারা অপদস্থ হবেন সেটি থামাবেন না, উস্কে দেবেন না। দিলে আপনার জায়গাটিও দুর্বল হয়ে যায়, আপনি সেটি বুঝতে পারছেন না। দয়া করে এই কাজটি করবেন। অনেক সময় কার্যনির্বাহী পরিষদ, ম্যানেজিং কমিটির সদস্যরা এই কাজটি করেন। তারা শিক্ষকদের মধ্যে বিভাজন তৈরি করেন। আর ম্যানেজিং কমিটির সদস্য হিসেবে কারা আছেন, বেশিরভাগ ক্ষেত্রে কারা থাকেন সেটি আমরা জানি। তারা সেখানে থাকবার কথা না। হয় তাদের টাকা আছে, হঠাৎ টাকা হয়েছে, না হলে রাজনীতি করেন, রাজনীতি করতেন, সেই রাজনৈতিক পদ ব্যবহার করে আমরা দেখেছি সেই চর দখলের মতো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কার্যকরী পরিষদ বা ম্যানেজিং কমিটিতে তারা পদগুলো নিয়েছেন অযোগ্য লোকেরা। তো তারা তো এটি করবেন, স্বাভাবিক। তো এটি না করাই ভালো। এটি করে এখন আর পার পাবেন না, এক্সপোজড হয়ে যাবে না এবং জয় বাংলা হয়ে যাবে। আর কখনোই সেই কার্যকরী পরিষদ আপনি থাকতে পারবেন না।
আর শিক্ষক প্রশাসক যারা আছেন, দয়া করে তাদেরও বলছি, আপনাদেরও ভূমিকা আছে। ইফতেখারুল আলম স্যারকে বলছি, আপনি ভুল করেছেন, অবশ্যই বলবো আপনি ভুল করেছেন। আপনি যেভাবে যেই টোনে আম্মারের সঙ্গে কথা বলেছেন, যেভাবে শাউট করেছেন, ইয়েল করেছেন, you can do that. It was completely unbecoming of a teacher. অশোভন ছিল একজন শিক্ষকের জন্য, আপনি সেটি করতে পারেন। তাই আপনি যেটি করবেন, আপনি ঘোষণা দিয়ে সাংবাদিকদের ডেকে আম্মারকে ডাকবেন, পুরো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জড়ো করবেন, করে সেখানে সরি বলবেন। আপনি ছাত্রদের আদব শেখাবেন, আপনার থেকে শুরু হবে। আপনি বলবেন যে ন নয় তারিখ নভেম্বরের রোববার আম্মার, আমি তোমার সঙ্গে যে ব্যবহার করেছি সেটি অনাকাঙ্ক্ষিত ছিল, সেটি প্রকৃত আমাকে রেপ্রেজেন্ট করে না। আমার এই ব্যবহার দেখে তুমি মনে করো না আমি লোক হিসেবে এরকম, আমি এরকম না। I lost my temper and that behaviour doesn't represent me, the true me. আমাকে রেপ্রেজেন্ট করে না সেটি। বোঝাবেন, সরি বলবেন এই বিহেভিয়ারের জন্য। আর আম্মার কি করবে সেই অনুষ্ঠানে আপনি যখন আম্মারকে ডাকবেন, আম্মারও কিছু করণীয় থাকবে। সালাউদ্দিন আম্মার, আম্মার সেটি করবে, আম শিওর। যখন আপনার পক্ষ থেকে আপনি উদারতা দেখাবেন, সরি বলবেন, আম্মারের যা করণীয় আম্মার অবশ্যই তা করবে। But you have to take the initiative. আপনাকে শুরু করতে হবে এবং এটি আপনাকে করতে হবে। You owe this apology to the R U students. প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই।